নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য 8 ঘন্টা ডিউটির একটি দারুণ কাজের খবর নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই কাজটিতে 8 ঘন্টা ডিউটি, ভালো স্যালারি স্কেল, ওভারটাইম করলে বাড়তি ইনকামের সুযোগ, প্রথম দিন থেকে পিএফ ও ইএসআই, গ্র্যাচুয়েটি ও বোনাসের সুবিধা সব মিলিয়ে একটি নামকরা কোম্পানির পার্মানেন্ট কাজের সুযোগ। সবচেয়ে বড় কথা, এই কোম্পানির তরফ থেকে 3 বেলা খাবার সম্পূর্ণ ফ্রি, থাকার জন্য সুন্দর রুম ফ্রি প্রোভাইড করা হবে। ভিডিও দেখার অনুরোধ বন্ধুরা, যাদের সত্যি একটি প্রকৃত কাজের দরকার তারা অনুরোধ করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। ভিডিওর শেষে স্ক্রিনে একটি হেল্পলাইন নাম্বার দেখানো হবে, সেই নাম্বারে ফোন করে আপনারা আপনার নাম নথিভুক্ত করে নিতে পারবেন। আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব কি কাজ করতে হবে, কত ঘন্টা কাজ করতে হবে, কবে বেতন পাবেন, কি কি সুবিধা রয়েছে। তারপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে ওভার ফোনে সরাসরি জিজ্ঞেস করে নিতে পারবেন। বন্ধুরা, এই কোম্পানি, এই নামকরা কোম্পানির ইন্টারভিউ ডেট হচ্ছে আগামী 13 তারিখ এবং 14 তারিখ, 2 দিন কিন্তু এখানে ইন্টারভিউ হবে। তাই যারা আগ্রহী আছেন ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখে অ্যাপ্লাই করুন। কি কাজ আছে, কি পোস্ট রয়েছে সব কিছু জানাবো। তো দেখুন, আপনাদের যে নামকরা কোম্পানিতে চাকরিটা হতে চলেছে, কোম্পানির নাম হচ্ছে বিসলারি। প্রত্যেকেরই চেনা জানা একটা নামকরা company Bisleri company job recruitment 2026। হ্যাঁ, 2026 সালের জন্য এখানে কিন্তু ভ্যাকান্সি বেরিয়ে গেছে। টোটাল এখানে ভ্যাকান্সি রয়েছে 500 প্লাস, 500 প্লাস শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। পুরোটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু রয়েছে। তো মেল অ্যান্ড ফিমেল এখানে বোথ can apply, ছেলে মেয়ে প্রত্যেকের জন্য কিন্তু দারুণ সুযোগ রয়েছে। তো বিসলারি কোম্পানিতে যারা চাকরি করতে চান ভিডিওটা ভালো করে দেখুন। এখানে দেখতে পাচ্ছেন ডিউটি 8 ঘন্টা রয়েছে, 1 ঘন্টা ব্রেক টাইম রয়েছে, অর্থাৎ 9 ঘন্টা শিফট থাকবে, 8 ঘন্টা কাজ করতে হবে, 1 ঘন্টা ব্রেক টাইম রয়েছে। তো কোন কোন পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পোস্ট কি রয়েছে এখানে। তো এখানে বটলিং হেল্পার এবং রয়েছে এখানে quality check, packing staff, warehouse assistant, data entry operator post আছে এবং রয়েছে হাউস কিপিং, ঠিক আছে। বিভিন্ন রকমের কিন্তু পোস্ট রয়েছে, যেখানে machine operator, floor supervisor area, এখানে ম্যানেজার রয়েছে এবং রয়েছে order loading unloading staff manager, company supervisor, distribution, এখানে সাপোর্ট স্টাফ রয়েছে। বিভিন্ন রকম কিন্তু পোস্টে নিয়োগ করা হচ্ছে। যারা আগ্রহী আছেন অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। যে কোনো একটা ভালো পোস্ট বেছে নিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তো স্যালারি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 12,000 টাকা থেকে 24,500 টাকা পর্যন্ত ফিক্স। এটা কোম্পানির লোকেশন, অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু স্যালারিটা থাকবে, কম বেশি হবে, ঠিক আছে।
প্লাস ওটি রয়েছে কিছু লোকেশানে, bonus, room, food, PF, ESI সুযোগ সুবিধা রয়েছে। তো এজ লিমিট, আবেদন করার জন্য বয়স কত লাগবে? তো 18 বছর থেকে 55 বছর পর্যন্ত চাওয়া হয়েছে। এখানে যারা মেয়েরা আছেন ফিমেল, তাদের 18 বছর থেকে 40 বছর পর্যন্ত। তো এখানে বন্ধুরা কি ডকুমেন্টস লাগবে? তো আধার কার্ড 3 কপি কালার ফটো লাগবে, ব্যাঙ্ক পাসবুক লাগবে, ঠিক আছে, এটা অপশনাল। তো বন্ধুরা এটা জয়েনিংয়ের সময় লাগবে, আগে লাগবে না, ঠিক আছে, ডকুমেন্টসগুলো। তো এবারে চলে আসছি আমরা জব লোকেশন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জব লোকেশন কোথায় রয়েছে আমরা দেখে নেব। এখানে জব লোকেশন রয়েছে কলকাতা, হাওড়া, নদিয়া, বাঁকুড়া, দার্জিলিং, কোচবিহার, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, জলপাইগুড়ি, মালদা এবং রয়েছে নর্থ 24 পরগনা, বীরভূম, মেদিনীপুর, কোচবিহার, উত্তর দিনাজপুর, সাউথ 24 পরগনা, এখানে রয়েছে বর্ধমান, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর। যারা আগ্রহী আছেন অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সমস্তটা ভালো করে নিজের দায়িত্বে যাচাই করে নিয়ে অ্যাপ্লাইটা করে দেবেন। আমি নাম্বার ভিডিওর মধ্যে এবং ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যাতে আপনারা সহজেই অ্যাপ্লাই করতে পারেন। ওকে, এই লোকেশনগুলিতে ভ্যাকেন্সি রয়েছে, ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবেন এই নাম করা কোম্পানিতে কাজের জন্য। ইন্টারভিউ কিন্তু এখানে আগামী 13 তারিখ এবং 14 তারিখ 2 দিন কিন্তু ইন্টারভিউ হবে। যারা আগ্রহী অবশ্যই ইন্টারভিউ দিতে পারেন, ঠিক আছে। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আপনার জেলার কাজের খবর থাকলে অবশ্যই কিন্তু আমরা নিয়ে আসব। এবং লাইক করবেন ভিডিওটা আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চললাম, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।